নিজের বাড়ির থেকে চলে আসলাম আমার আম্মুর শ্বশুর বাড়ি, আর এখন যাচ্ছি আমার আব্বুর শ্বশুর বাড়ি। তো আব্বুর শ্বশুর বাড়ি যাব আর আপনাদের নিয়ে যাব না তা কি হয়? এবার ঈদে যাব আমার আব্বুর শ্বশুর বাড়ি, তো ভাবলাম আপনাদেরও সাথে করে নিয়ে যাই। তো যাই হোক, আমরা কিন্তু রেডি হয়ে নিয়েছি। তো আমার আব্বুর শ্বশুর বাড়ি যাচ্ছি, আর যাওয়ার পরে কি করলাম, কিভাবে গেলাম সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my another video. So কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেউ ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না।
তো আপনাদেরকে বলেছিলাম যে আমার বাবার বাড়ির পক্ষ থেকে আমাদের ঈদের জামা কাপড়গুলো আমরা যাওয়ার পর মানে কেনা হবে। তো এই যে আমরা আসার পর কিন্তু শপিংয়ে গিয়েছিলাম, তো আমি পছন্দ করে এই ড্রেসটা নিয়েছি। তাছাড়া জেবার জন্য দুইটা ড্রেস নেওয়া হয়েছে। তো এই যে এই দুইটা, তো জেবার ড্রেসগুলোও খুব সুন্দর ছিল আর আমার ড্রেসটাও আমি হচ্ছে নিজে পছন্দ করে নিয়েছি। তো ড্রেসটা এতদিন তৈরি করা হয়নি, আম্মু সময় পাইনি তাই তৈরি করতে পারিনি। তো আজকে হচ্ছে তৈরি করে দিল, তো কেবলমাত্রই তৈরি করলো। তো ভাবছি এখন আয়রন করে নেব। আর আজকে যাব হচ্ছে আমার নানা বাড়ি, তো ভাবলাম যে নতুন ড্রেসটাই পরে যাই। তো আম্মু হচ্ছে কেবলমাত্রই তৈরি করে দিল, তো আমি এখন হচ্ছে ড্রেসটা আয়রন করে নেব। তো ড্রেসটা ছিল সুতির ভিতরে, তো গরমের ভিতরে সুতির ড্রেস পরতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, এই যে ড্রেসটা কিন্তু আমি এখানে আয়রন করে নিলাম। সাথে সাথে যে বা যে ড্রেসগুলো পরবে সেই ড্রেসগুলো হচ্ছে নামিয়ে নিলাম। তো এই ভিডিওটা ছিল পহেলা বৈশাখের ভিডিও। তো আমরা ওই দিনই হচ্ছে নানিদের বাড়ি গিয়েছিলাম। তো ভাবলাম আজকে যেহেতু পহেলা বৈশাখ, তো আজকে হচ্ছে লাল আর সাদা ড্রেসটাই জেবাকে পরাই। তো আমি এখানে হচ্ছে জেবার আর আমার ড্রেসগুলো নামিয়ে নিলাম। আর এখন আমি আমার কিছু স্বর্ণের গহনা বের করে নিচ্ছি। এই গহনাগুলো সচরাচর আমি এখানে ওখানে গেলে পরে থাকি। তো আমি এখানে হচ্ছে আমার বালা বের করে নিলাম, তারপর একজোড়া কানের দুল বের করে নিলাম, তারপরে এই যে এই চেনটা বের করে নিলাম। আর এই চেনটা কিন্তু আমার না, এটা হচ্ছে জেবার চেন। তো মাঝে মধ্যেই হচ্ছে আমি এটা ব্যবহার করে থাকি। জেবার বড় আম্মুরা এই চেনটা জেবাকে দিয়েছিল। তাছাড়া এই যে আমি এখানে আমার জন্য তিনটা আংটি বের করে নিলাম। তাছাড়া আমি কিন্তু অল টাইম হচ্ছে দুইটা আংটি ব্যবহার করেই থাকি। তো আমি এখানে আরও তিনটা আংটি বের করে নিলাম। আর এই যে জেবার বাবার জন্য চেন নামিয়ে নিলাম আর দুইটা আংটি নামিয়ে নিলাম। তো গহনা পরতে আমার কিন্তু খুব ভালো লাগে। আমি যখনই বাড়িতে আসি বা কোথাও বেড়াতে যাই তখন আমি এই যে সিম্পল গহনাগুলো পরে থাকি। আর গহনা পরতে আমার সত্যিই খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি হচ্ছে এখন হালকা পাতলা এই গহনাগুলো নামিয়ে নিলাম। শুধু জামা আর গহনা দিয়ে সাজলেই তো হবে না, এই যে মেকআপও তো করতে হবে। ঈদের গনে যাচ্ছি, তাও আবার নানি বাড়ি, মেকআপ না করলে কি হয়? তো আমি হচ্ছে মেকআপ করতে অনেক বেশি ভালোবাসি। তো যাই হোক, এই যে আমি হালকা পাতলা একটু মেকআপ করে নিচ্ছি। তো আমি খুব বেশি একটা মেকআপ পারি না, তারপরেও যতটুকু পারি তো নিজে নিজে ততটুকুই হচ্ছে মেকআপ করে নিচ্ছি। তো আমি এখানে মেকআপ করছিলাম আর জেবার বাবা হচ্ছে এই যে আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল।
আর জেবা কিন্তু অনেক বেশি দুষ্টুমি করছিল, আমার এই জিনিসটা ধরে টানাটানি করে, ওই জিনিসটা নেবে, তো কান্নাকাটি শুরু করে দিচ্ছিল। তো যাই হোক, জেবা হচ্ছে লিপস্টিক দেওয়া দেখলে ওর মাথায় আর কাজ করে না। তো ও হয়েছে ওর মায়ের মতন মেকআপ লাভার, তো ও হচ্ছে মানে মেকআপ করতে খুবই বেশি পছন্দ করে। তো এই যে আমি লিপস্টিক লাগাচ্ছিলাম দেখে ও চলে আসছে, মানে ও লিপস্টিক দেবে। যখনই আমার ঠোঁটে হচ্ছে ও লিপস্টিক দেখে, ও হচ্ছে ঠোঁটটা বাড়িয়ে দেয় আর ঠোঁটে হচ্ছে ঠোঁটটা লাগাতে বলে। তো এরকমভাবে তো লিপস্টিক দেয়। তো জেবা অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিল মানে লিপস্টিক দিবে বলে, তো ওর ধৈর্যের আর মানে বাদ থাকছে না, তো এখন ওকে দিয়ে দেবো। তো অনেকক্ষণ ধরে আমাকে ডিস্টার্ব করছিল, তো ফাইনালি ওকে হচ্ছে লিপস্টিকটা দিয়ে দিলাম। তো দেখুন ঠোঁটটা কেমন করছে, মানে এতটুকু বয়স তারপরে হচ্ছে মানে সাজগুজের যে কি বোঝে বুঝি না। তো যাই হোক, এই যে লিপস্টিক দিয়ে এক জায়গায় বসে আছে, মানে ও খুবই হচ্ছে মেকআপ লাভার, আমার মেকআপ নিয়ে হচ্ছে মাঝে মধ্যেই কিন্তু এরকমভাবে দিয়ে থাকে। তো যাই হোক, আমিও এখন রেডি হয়ে নেব আর জেবাকেও রেডি করিয়ে দিলাম। তো জেবাকে এই ড্রেসটা পরানোর পর খুবই সুন্দর লাগছিল। আর আজকে অনেক বেশি গরম ছিল, তো ভাবলাম সাদা ড্রেসটাই পরিয়ে দিই। সাদা ড্রেস পরলে হয়তো একটু গরম কম লাগবে, আর কি যে গরম বলে বোঝানো যাবে না, খুবই গরম। তো যাই হোক, এই যে আমি তারপর জেবা, জেবার বাবা সবাই কিন্তু রেডি হয়ে গেছি। আর হ্যাঁ, জেবার বাবা হচ্ছে ঈদের নামাজ পড়ার পরেই হচ্ছে বাড়িতে চলে গিয়েছিল, তো আজকে হচ্ছে আবার ফিরলো। তো জেবার বাবা সকালেই আসছে, আর আমরা এই যে দুপুরের ভিতরে রেডি হয়ে আবার নানি বাড়ি যাচ্ছি। তো এবার ঈদে আমি আর বাড়ি যাইনি। তো যাই হোক, জেবার বাবা আসা মাত্রই আমরা রেডি হয়ে নিয়েছি। তো এই যে জেবা, আমি, জেবার বাবা সবাই কিন্তু রেডি হয়েছি। তো আমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন। আর জেবা এই যে ক্যামেরা দেখে একটু পোজ দিল, হাসি দিল। তো যাই হোক, এখন হচ্ছে আমরা বেরিয়ে যাব। আর জেবা হচ্ছে আমার দাদি আর আমার ভাবিকে হচ্ছে টাটা দিচ্ছে, মানে ওর বম্মা আর মামিকে। তো যাই হোক, আমরা যাচ্ছি হচ্ছে চারজন, চারজন না, জেবাকে নিয়ে পাঁচজন, আমি, জেবা, জেবার বাবা আর আব্বু আম্মু। তো আব্বু আম্মু যাচ্ছে একটা বাইকে আর আমরা যাচ্ছি একটা বাইকে। তো এই যে একদম দুপুরবেলা আমরা হচ্ছে বাড়ি থেকে বের হয়েছি বারোটা কি সাড়ে বারোটার দিকে। তো রোদ ছিল, আর তাছাড়া হচ্ছে একটু বাতাসও ছিল, তো যাই হোক ভালোই লাগছিল। তো আমি বাইকে বসে একটু ভিডিও করলাম, যদিও এটা রিস্ক, তারপরেও যেহেতু রোডটা একটু খালি ছিল আর জেবার বাবা একদমই স্লো চালাচ্ছিল, তাই ভাবলাম একটু ভিডিও করি। তো আমরা খুব রিল্যাক্সেই হচ্ছে গেলাম। আর কোথাও গেলে জেবা হচ্ছে বাইকের সামনেই বসবে, কোনো রকমভাবেই ও পিছনে বসতে চাবে না। তো যাই হোক, ও সামনে বসেই আসছে। তো ফাইনালি এই যে আমি কিন্তু আমার নানি বাড়ি চলে আসছি। তো এই যে বিশাল বড় একটা গেট, আর সামনে হচ্ছে খুব সুন্দর ধান ক্ষেত, আর বসার জন্য এখানে একটা খাটলাও তৈরি করা আছে। তো এখানে হচ্ছে ধান ক্ষেত কিন্তু আগে থেকে ছিল না, এখানে আগে অনেক বড় হচ্ছে আম গাছ আর কাঁঠাল গাছ ছিল। তো ওই গাছগুলো কেটে দিয়েছে, তারপর এখন এখানে ধান চাষ করে, কারণ ওই গাছগুলোতে তেমন একটা আর ফল দিত না। তো এই যে নানির বাড়ি মানে ঢুকলাম, আর হচ্ছে বিশাল বড় একটা উঠান, আর এই যে ঢুকতেই হচ্ছে একটা গোয়াল ঘর। তো গোয়াল ঘরে এখন গরু নাই। একটা সময় আমার নানার গ্রামের ভিতর সব থেকে বড় বড় গরু ছিল, গরুর গাড়ি ছিল। তো আমার নানা হচ্ছে এখন অনেক বেশি মুরব্বী হয়ে গেছে আর অসুস্থই থাকে, যে কারণে হচ্ছে ওরকমভাবে চাষবাস করতে পারে না। তো যাই হোক, এখন কিন্তু গরু নাই, তারপর আমার নানা এখন চাষবাসও কমিয়ে দিয়েছে। তো এই যে তো এই যে বিশাল এরিয়া নিয়ে কিন্তু বাড়ি, আর বাইরেই হচ্ছে গোসলখানা, তারপর কলপার, বাথরুম সব কিছুই আছে। তো আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে অনেক আগেকার দিনের একটা জিনিস, এটা হচ্ছে গোলা। তো আমার দাদা বাড়িতেও আগে হচ্ছে গোলা ছিল, কিন্তু এখন নাই, কিন্তু নানা বাড়িতে আছে। আর এই গোলা কিন্তু এখনও ব্যবহার হয়, এখানে কিন্তু ধান চাল রাখা হয়, তো যত্ন করে রেখে দিয়েছে। তো সচরাচর কিন্তু এখন আর বাড়িতে এরকম গোলা দেখা যায় না, আগে হচ্ছে প্রায় কৃষক বাড়িতে এরকম গোলা থাকতো। তো এই যে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে এইগুলা। তো যাই হোক, আপনাদেরকে এখন একটা গাছ দেখাচ্ছি। তো দেখুন গাছে কিন্তু ফুলে ভর্তি। তো এটা কি গাছ বলুন তো? এটা হচ্ছে করমচা গাছ। তো করমচা গাছটা হচ্ছে একদম ফুলে ছেয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত ফল হয়নি। খুব তাড়াতাড়ি এটাতে হচ্ছে ফল আসবে। তো গাছটা অনেক বড়। আর করমচা গাছ আমাদের বাড়িতেও আগে একটা ছিল, গাছটা মরে গেছে তাই কেটে দিয়েছে। তো এই যে এই গাছটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগছে। আর বিভিন্ন ধরনের টক জাতীয় ফল গাছে কিন্তু খুব বেশিই ধরে। তো যাই হোক, নানিদের হচ্ছে বাইরে উঠানে অনেকগুলো কিন্তু গাছ আছে, আর এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে আম ধরে, আর এই আমগুলো আমাদের জন্যও পাঠানো হয়। তো এবার হচ্ছে গাছে খুব বেশি একটা আম আসেনি, সব এলাকাতেই গাছে খুবই কম আম এসেছে। তো নানিদের এই গাছগুলোতেও দেখলাম আম নাই। তো এই যে বাইরে কিন্তু হচ্ছে নানির একটা রান্নাঘর আছে, তার সাথে একটা স্টোর রুমও আছে। আর এই যে এই দিক থেকে হচ্ছে সিঁড়িঘর। আর আমার নানিদের এই ঘর কিন্তু অনেক আগেরকার, অনেক পুরাতন। আমার নানিরা যখন
পুরাতন বাড়ি থেকে এই বাড়িতে উঠে আসে তখন হচ্ছে এই ঘরগুলো তৈরি করা, তার মানে আমার মামার জন্মের পরপরই এই ঘরগুলো তৈরি করা, তো অনেক আগের এই ঘর। তো যাই হোক, ঘরের ডিজাইন দেখলেই হয়তো বুঝতে পারবেন।
অনেক আগের ঘর হয়, সিঁড়িঘরও ছিল না আর অ্যাটাচ বাথরুমও ছিল না। তো এইগুলো হচ্ছে পরে তৈরি করে নিয়েছে। তো যাই হোক, নানিদের এই আম গাছটাই দেখলাম বেশ কয়েকটা আম আসছে। তো এই আম গাছটাই একটু আম আসছে, তাছাড়া কোনো আম গাছে আম আসেনি। আর এই যে এটা হচ্ছে মালটা গাছ। তো এই মালটা গাছে প্রচুর পরিমাণে মালটা ধরেছে, প্রতিটা ডালে ডালে ছোট ছোট মালটা একদম বোঝাই হয়ে গেছে। তো ক্যামেরায় ওরকমভাবে বোঝা যাচ্ছে কিনা জানি না। তো দেখুন প্রতিটা হচ্ছে শাখা প্রশাখায় মানে মালটা আর মালটা। এমনিতেও টক জাতীয় ফল কিন্তু একটু বেশি গাছে ধরে। তো যাই হোক, দেখছিলাম। আর এখন হচ্ছে আমার নানিদের ঘরগুলো আপনাদের দেখাবো। আর এই যে আমার নানির হচ্ছে মুরগি, দেখুন মুরগিটা বাচ্চাগুলো নিয়েছিল, তো এরকম মুরগি দুই তিনটা আছে। তো যাই হোক, দেখছিলাম। আর হচ্ছে এখন আপনাদের সাথে আমার নানিদের ঘরগুলো শেয়ার করব। তো আমার নানিদের কিন্তু অনেক পুরাতন ঘর। তো ঢুকেই হচ্ছে এই যে ডাইনিং। তো ডাইনিং থেকে হচ্ছে হাতের ডান সাইডে গেলেই হচ্ছে বাথরুম। তো বাথরুমটা কিন্তু আগে ছিল না, পরে অ্যাটাচ রুমের সাথে বাথরুম তৈরি করে নিয়েছে। তাছাড়া কিন্তু বাইরেও হচ্ছে বাথরুম, গোসলখানা, কলপাট, তো সব কিছুই আছে। তো আমার নানিদের হচ্ছে তিনটা বেডরুম। তো এই যে ফার্স্টে যে বেডরুমে প্রবেশ করব, এটা হচ্ছে আমার নানা নানি থাকে। তো আমরা আসলেই প্রথমেই এই রুমটাতে আসি।
এই রুমটা অনেক বেশি ঠান্ডা, আর এই রুমটাতে আসলে কেন জানি একটু শান্তি শান্তিও লাগে। তো যাই হোক, এই রুমটাতে হচ্ছে আমার নানা নানি থাকে। আর এত বড় বাড়িতে শুধুমাত্র আমার নানা নানিই কিন্তু থাকে। আমার মামা হচ্ছে চাকরির জন্য বাইরে থাকে, যে কারণে আমার মামিকেও বাইরেই থাকতে হয়। তো যাই হোক, হচ্ছে এই রুমটাতে আমার নানা নানি থাকে। তো পাশের রুমটাতে এখন চলে যাব। পাশের রুমটা মূলত খালিই পড়ে থাকে, কেউ তেমন একটা থাকে না। যখন অনেক মেহমান আসে তখন হচ্ছে মাঝখানের এই রুমটাতেই হচ্ছে সবাই থাকে। আমার আম্মুরা হচ্ছে চার বোন এক ভাই। তো আমরা যখন ছোট ছিলাম, আমরা খালাতো ভাই বোনের যখন কোনোগুলোরই বিয়ে হয়নি, তো সবাই কিন্তু আমরা একসাথে মানে নানি বাড়ি যেতাম। আমার আম্মুরা চারি বোনই একসাথে সবাই আমার নানা বাড়ি যেতাম। তো তখন হচ্ছে আমরা সবাই মিলে রুমগুলোতে থাকতাম, সবাই উপর নিচ করে থাকতাম। তো যাই হোক, সেই দিনগুলো আমরা অনেক বেশি মিস করি। আর এখন হচ্ছে ভাই বোনগুলো বিয়ে হওয়ার সূত্রে যে যে মানে তার শ্বশুর বাড়ি থাকে, সবসময় একসাথে যাওয়া হয় না। কিন্তু আম্মুরা বোনগুলো কিন্তু ঠিকই সেই একই হয়, আম্মুরা যখনই যায় তখনই চার বোন একসাথে হয়। তো যাই হোক, মাঝখানের রুমটা খালিই পড়ে থাকে। আর এই যে এই রুমটাতে হচ্ছে আমার মামারা থাকে। তো মামারা প্রতি সপ্তাহেই বাড়ি আসে, তো আসার পর হচ্ছে এখানে থাকে। তো আমার আম্মুরা পাঁচে ভাই বোন, আর পাঁচে ভাই বোনের কিন্তু অনেকগুলো ছেলে মেয়ে। তো আমরা হচ্ছে ছোটোবেলায় একসাথে হতাম আর খুবই মজা করতাম। যখন হচ্ছে আমের সিজন থাকতো, তো নানা আমাদের সবাইকে একসাথে দাওয়াত দিত, আর আমরা সব খালারা, তারপরে আমরা ভাই বোনগুলো সব একসাথে আসতাম, তারপর আম কাঁঠাল খেতাম। তারপর যাই হোক, সিজনে সব সময় এরকম কিন্তু আমাদের আসতে বলতো শীতের সময় পিঠাপুলি খাওয়ার জন্য। তো সেই দিনগুলো খুব মিস করি, কারণ এখন আর একসাথে ওরকমভাবে হওয়া যায় না। আমি মনে করেন বিয়ের পর আমি ঢাকায় থাকি, ওরকমভাবে আসতে পারি না। তারপর আমার আরও খালাতো বোনদের বিয়ে হয়েছে, তারাও শ্বশুরবাড়ি থাকে, ভাইদেরও বিয়ে হয়েছে। তো যাই হোক, আমরা সবাই যার যার মতন ব্যস্ত থাকি। আর আম্মুরা ঠিকই কিন্তু আসে, আম্মুরা চারি বোনই ঠিকই এরকমভাবে এক হয়। তো আসার পরপরই কিন্তু আমরা নাস্তা করলাম, খুবই গরম ছিল, তো গরমের ভিতরে ঠান্ডা ঠান্ডা শরবত খেলাম, তারপরে মিষ্টি ফল এইগুলো দিল। তারপর হচ্ছে অনেকক্ষণ রেস্ট নিচ্ছিলাম, তো মামিদের রুমে আসলাম। আর এই যে এখানে হচ্ছে একটা ছোট্ট পাখি, কি পাখি আমি নাম জানি না, কিন্তু খুবই ছোট। যে এই পাখিটা দেখে অনেক বেশি খুশি হচ্ছিল। আর পাখিটা হচ্ছে বাইরে থেকে আমাদেরকে দেখতে পাচ্ছিল না, কিন্তু আমরা কিন্তু পাখিটা ভিতর থেকে দেখতে পাচ্ছিলাম। আর ওই পাখিটাও ভাবছিল যে এখানে হয়তো আরও একটা পাখি আছে, যে কারণে ঠোঁট দিয়ে বারবার ঠোকর দিচ্ছিল। তো জেবা এখানে বিষয়টা অনেক বেশি এনজয় করছিল। আর এই যে পাখিটা দেখছিল, তো জেবাকে আমি বললাম তুমি হচ্ছে লেবু খাচ্ছ, তো পাখিটাকে একটু লেবু দাও। তো যাই হোক, আমরা নাস্তা করার পর বেশ খানিকক্ষণই রেস্ট নিয়েছিলাম। আর আমরা যেহেতু দুপুর টাইমেই আসছি, তো এই যে খাওয়া দাওয়া করব। তো এখন হচ্ছে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করব। তো দুপুরবেলা এখানে ভেন্ডি ভাজি করেছিল, শাক ভাজি করেছিল, গরুর মাংস, হাঁসের মাংস, মাছের ভুনা। তো এইগুলো দিয়েই এখন খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ রেস্ট নিলাম, আর অনেক বেশি গরম ছিল। তারপর হচ্ছে রেডি হয়ে চলে আসলাম আমার ছোট নানিদের বাসায়। তো নানিদের সাথে একটু দেখা করতে আসলাম, অনেক দিন পর যেহেতু আসলাম তাই হচ্ছে বেড়াতে আসলাম। তো নানিদের হচ্ছে ছাদে একটু উঠেছিলাম, তো ওখান থেকে একটু ভিডিও করছিলাম। আর এখন আসলাম বাওরে। আর আমার এই নানিদের গ্রামটা কিন্তু অনেক বড়, খুবই বড় একটা গ্রাম। আর এই গ্রামের চারিপাশ দিয়ে একটা বাওর। বাওরটা দেখতে ঠিক নদীর মতন, কিন্তু এটা নদী না, এর কোনো শাখা প্রশাখা নাই, শুধুমাত্র এই গ্রামটা চারিপাশ থেকে এরকম একটা বাওর। তো এই বাওরটা দিয়ে হচ্ছে সবাই কিন্তু যাতায়াত করে, কারণ এখানে কোনো রকম ব্রিজ নাই, রাস্তা আছে কিন্তু রাস্তাটা আগে ওরকমভাবে যাতায়াতের জন্য ভালো ছিল না, কারণ রাস্তাটা অনেক বেশি ভাঙাচোরা ছিল। তো দেশ এখন ডিজিটাল, তাই সব কিছুই ডিজিটাল হয়েছে, রাস্তাঘাটও উন্নত হয়েছে। কিন্তু রাস্তাঘাট উন্নত হলেও এখনও কিন্তু অধিকাংশ মানুষ নৌকার উপরেই নির্ভরশীল। মানে গ্রামে চার ভাগের তিন ভাগ মানুষ এখনও নৌকা দিয়েই পারাপার করে, আর এক ভাগ মানুষ রাস্তা দিয়েই যাতায়াত করে। আর একটা সময় ছিল যখন মানুষ শুধুমাত্র নৌকার উপরেই নির্ভরশীল ছিল যাতায়াতের জন্য। আর আমরাও কিন্তু নৌকা দিয়েই যাতায়াত করতাম, খুব বেশি একটা রাস্তা দিয়ে যাওয়া আসা করা হতো না। রাস্তা অনেক বেশি ভাঙাচোরা ছিল, যে কারণে হচ্ছে রাস্তা দিয়ে খুব বেশি একটা গাড়ি ঘোড়াও চলতো না। আর এখন দেখলাম রাস্তাঘাটও উন্নত হয়েছে। তো যাই হোক, আমরা যেহেতু বাইকে আসছি তো রাস্তা দিয়ে আসছি, তাই বিকালবেলা আসছিলাম বাওরে একটু ঘুরতে। তো বাওরটা হচ্ছে পানিটা মানে শুকিয়ে গেছে, একদমই পানি কম হয়ে গেছে। আমি বাওরে আসার পরে যেখান থেকে ঠিক ভিডিও করা শুরু করেছি, বর্ষার সিজনে ঠিক ওই পর্যন্ত পানি উঠে আসতো। এখন কতদূর পানি আসে আমি জানি না, কিন্তু বর্ষার সিজনে আমরা আগে দেখতাম ঠিক ওই পর্যন্তই পানি আসতো, আর নৌকাগুলো ওখানে যেই থামতো। তো আমরা আসছিলাম শুধুমাত্র বাওরটা দেখতে। তো আব্বু বলল আসো নৌকায় উঠি। তো এখন আমরা সবাই মিলে একটু নৌকায় উঠবো। তো আম্মু বলছিল কিছু দূর যেই না মানে নেমে আসবো, কিন্তু আব্বু বলল না, একবারে ওই পারে যাই, তারপর আবার ফিরে মানে ফিরে আসবো। তো নৌকায় উঠে পড়লাম, আর খুবই ভয় লাগছিল, কারণ আমরা যখন নৌকায় যাতায়াত করতাম তখন হচ্ছে দেখতাম বইটা দিয়ে নৌকা বাইতো, আর এখন দেখলাম ইঞ্জিন চালিত নৌকা, মানে খুবই ভয় লাগছিল। তো ফার্স্ট টাইমের মতন উঠছি, কিন্তু আমার খুবই ভয় ভয় কাজ করছিল। আর আগে যখন বইটা দিয়ে চালাতো তখন বেশ বিষয়টা এনজয় করতাম, তখন ভয় লাগতো না, কারণ ছোটোবেলা থেকে ওইটা দেখেই আমরা অভ্যস্ত। তো যাই হোক, এখন খেয়া পারাপারের সুবিধা হয়েছে, খুব বেশি একটা টাইম লাগে না। আর আগে এক সময় আমরা নৌকার জন্য দুই ঘন্টাও অপেক্ষা করেছি, তো খুবই খারাপ অবস্থা ছিল। তো যতই দিন যাচ্ছে ততই সব কিছুর ব্যবস্থা উন্নত হচ্ছে। তো এই যে নৌকার কথাই ভাবুন, আগে হচ্ছে নৌকা বইটা দিয়ে চালানো হতো আর অনেকক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হতো, আর এখন নৌকা হচ্ছে ইঞ্জিন চালিত, আর হচ্ছে পাঁচ মিনিটের ভিতরেই কিন্তু ওই পারের থেকে আবার এই পারে আসা যায়। তো যাই হোক, আমরা হচ্ছে নৌকায় উঠে পড়লাম। তো আমরা চার পাঁচজন ছিলাম, আব্বু আসছে, আম্মু আসছে, আমি, আমার মামি ছিল, মামাতো ভাই, জেবা, তো এই কয়জনে আসছি। আর এই যে এখানে আরও তিনটা ছেলে ছিল, তো ওরা হচ্ছে ওই পারে যাবে।
ইঞ্জিন চালিত নৌকায় যেহেতু আমি প্রথমবারের মতন উঠছি, তো আমার খুব ভয় কাজ করছিল। আমি তো বারবার চিল্লাচ্ছিলাম, নৌকা যতবার হচ্ছে নড়ছিল ততবারই আমি মানে খুব বেশি ভয় পাচ্ছিলাম। তো মাঝি বলছিল যে না কিছুই হবে না, নড়ো না, নড়লেই কিন্তু মানে নৌকা মানে রিস্ক, আর না নড়লে কোনো রকম কিছুই হবে না। তো ওই যে দূরে হচ্ছে পানকৌড়ি দেখা যাচ্ছে, আর এগুলো বাঁশের উপর ছিল আর দেখতে খুবই সুন্দর লাগছিল। আর আমরা আসছি একেবারেই সন্ধ্যার টাইমে, মানে আমি যেহেতু ছোট নানাদের সাথে দেখা করতে গিয়েছিলাম তাই ওখানে মানে দেরি হয়ে গেছে, যে কারণে এখানে আসতেও সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো বিকালের টাইমে আসলে আরও একটু ভালো সিনারি পাওয়া যেত। তো যাই হোক, চারিদিকে কিন্তু একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে। তো আমরা কিন্তু এর ভিতরেই এই যে এই পারে পৌঁছে গেছি। তো খুব বেশি একটা টাইম লাগেনি। আর চারিপাশে এরকম হচ্ছে কচুরিপানা ছিল, আর কচুরিপানার ফুল দেখে হচ্ছে খুবই ভালো লাগছিল। তো ওই যে যে তিনটা ছেলে নৌকায় উঠছিল এই পারে আসবে বলে, তো তারা নেমে গেল। আর এপারে অনেকেই অপেক্ষা করছিল নৌকার জন্য, এখন তারাও নৌকায় উঠে যাবে। আর আমরা হচ্ছে যেহেতু বেড়াতে আসছি তাই আর নামিনি, আমরা বসেই ছিলাম। তো এই যে আমরা যখন আসছিলাম তখন কিন্তু ছিলাম মাত্র চার পাঁচজন, আর এখন নৌকা ভর্তি হয়ে গেছে, বসার তো জায়গায় নাই, আর মাঝখানে অনেক মানুষ দাঁড়িয়েও ছিল। তো এই বিষয়টা দেখার পর আমি এত বেশি ভয় পাচ্ছিলাম, অনেক বেশি চিল্লাচিল্লি করছিলাম। তো ওনারা বলছিল ভয় পাওয়ার দরকার নাই, কারণ এই নৌকাতে নাকি তিরিশ জন মানুষ উঠতে পারে। তো যাই হোক, আমরা হচ্ছে খুব ভয় পাচ্ছিলাম। আর জেবাকে বলছিলাম দেখলে তো কত মানুষ, কত পানি, তো ও বিষয়টা অনেক বেশি এনজয় করছিল। তো যাই হোক, আমরা কিন্তু আবার এই পারে চলে আসলাম। তো আমরা নানি বাড়িতে আসলেই হচ্ছে এরকম বাওরে বেড়াতে আসি। তো আজকে একটু সন্ধ্যা সন্ধ্যায় আসা হয়ে গেছে, আরও একটু বিকাল বিকাল আসলে বেশি ভালো হতো, তাহলে সব কিছুই খুব সুন্দরভাবে দেখানো যেত। আর এটা কিন্তু বাওর, এটা কিন্তু কোনো রকম নদী না। আর এটা হচ্ছে গ্রামের চারিপাশ থেকে এরকমভাবে মানে বেষ্টিত করে আছে, মাঝখানে গ্রাম আর চারিপাশে এরকম হচ্ছে বাওর। তো যাই হোক, দেখতে খুবই ভালো লাগছিল। আর এই বাওরে যে ছোটোবেলায় কত গোসল করেছি, বাওরের পানিতে গোসল করতে খুবই ভালো লাগতো, আর পায়ের নিচে সাদা বালি কিস কিস করতো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।